আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এতদিন আমরা সম্পূর্ণ হাতে বোনা খেপলা জাল বিক্রি করে আসলাম। তো এর পাশাপাশি আমরা নিয়ে চলে আসলাম এই যে ব্যাট জাল, কট সুতার ব্যাট জাল দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এই এই জালটা এক ইঞ্চি ছিদ্রের জাল। তো এই জালটা খুবই শক্ত। এখানে আপনারা যারা পুকুরে বড় বড় মাছ ধরার জন্য লোক ভাড়া করে নিয়ে আসেন, আসতে বিড়ম্বনা করে, টাকা বেশি নেয়, মাছ নেয়, এতে অনেক ঝামেলা হয়। তো এই জালটা আমাদের কাছে কমপ্লিটই পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে সম্পূর্ণ কমপ্লিট এই জালটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আড়াইশো টাকা হাত। এছাড়াও রয়েছে দেড় ইঞ্চি ছিদ্রের একটি জাল, এই জালটাও আমাদের কাছে সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জালটায় আমরা শুধু বেড় জালই না, এখানে মই জালও আপনি করতে পারবেন আমাদের কাছে, সমস্যা নাই, যার যেমন ইচ্ছা নিতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে এই যে নটলেস সুতার সিক্স মিলি এই জালটা দেখতে পাচ্ছেন। এখানে পোনা মাছ থেকে শুরু করে বড় মাছ ধরতে পারবেন আপনারা। তো এটাও বেড় জালে যাদের প্রয়োজন, ছোট মাছ থেকে মানে পোনা মাছ থেকে যাদের প্রয়োজন, তারা এই জালটা ব্যবহার করতে পারেন আমাদের কাছে। এই জালটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা হাত। আর এই যে দেখতে পাচ্ছেন নটলেস সুতার এইট মিলির জাল, এই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা হাত। এই জালটা একদম পুরোপুরি কমপ্লিট, ফাতরা নিচে দড়ি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন ইনশাআল্লাহ, আমরা কম দামে দিয়ে থাকি। এছাড়া আপনাকে কমপ্লিটলি একটা জাল দেখাচ্ছি। তো আমার হাতে যে জালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটলেস সুতার ব্যাট জাল। তো এটা হচ্ছে পানির নিচে থাকে, গভীরে থাকে, যেটা মাটি কেটে যায়, মাটি যেন এই নটলেস সুতা মাটি তো ভেদ করে যেতে পারে না, সেজন্য আমরা এই যে এক ইঞ্চি ছিদ্রে এই কট কট জালটা দিয়েছি যাতে মাটিটা কেটে বের হয়ে যায়। আর উপরে দেখ উপরের জন্য আমরা রেডি করে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এই ফাতরা সহকারে আমরা এরকমভাবে জালটা দিয়ে থাকি। উপরেও রয়েছে এরকম আমাদের এক ইঞ্চি ছিদ্রের এই কট সুতার জালটা দেওয়া আছে, যাতে পাতা ময়লা বের হয়ে চলে যেতে পারে। তো এই জালগুলো আমরা টেকসই করে সুন্দর করে আমাদের কারিগর দিয়ে বেঁধে নিই, যাতে জালটা অনেক দিন টেকসই হয়। এই জালগুলো প্রয়োজন যাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা কম দামে জাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। তো যাদের প্রয়োজন নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন জালের ঘর, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।